একশো রাখতাম লাস্ট। একশো তো লাস্ট আপনি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my new another video. কেমন আছেন সবাই? I hope অনেক অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। রিকোয়েস্ট করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার গতকালকের ভিডিও আর কি, আজকে হচ্ছে আমি আপলোড দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকটা রোদ রয়ে গেছে এখনও, আর আমরা বেরিয়ে পড়লাম কোথাও যাওয়ার জন্য। তো আমি বলি তখন টাইম মানে ছিল বিকেল হচ্ছে গিয়ে তিনটে ছিল আর কি। তো বিকেল তিনটের দিকে আমরা বের হয়ে পড়লাম সবাই একটা অটো গাড়ি নিয়ে। আর দেখুন বিকেল তিনটে হয়ে গিয়েছে, এখনও কিন্তু অনেকটা রোদ রয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি, আর প্রথমেই তো দেখতে পেয়েছেন যে আমরা আমাদের ঘরের সবাই যাচ্ছি আর কি। তো চলুন কোথায় যাই, কে বা কেন যাচ্ছি সব কিছু অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো এখন চলো এই সুন্দর রাস্তাঘাটগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের গ্রামের রাস্তা ছেড়ে মানে মেইন রোডে, এই তো মেইন রোডে যাত্রা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখুন বিকেল তিনটে হয়ে গিয়েছে, এখনও কিন্তু অনেকটা রোদ। তো আমরা আজকে এই গরমের কারণেই যাচ্ছি আর কি। এমনিতেই মানে ঘরের সবাই মিলে ঈদের পরে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই এজন্য। আর তার উপরে কিন্তু অনেক বেশি গরম, যেহেতু মানে ঈদের দিন ধরে বেশ রোদ প্রতিদিন আর অনেক বেশি গরম লাগে, যার কারণে আজকে বাড়িতে একেবারে ভালো লাগতেছিল না। ভাবলাম সেই গরমের মধ্যে এমন একটা জায়গায় যাওয়া যাক, মানে একটু পাহাড়ি জায়গা আর কি, যেখানে অনেক গাছপালা থাকবে, পাখির কিচিরমিচির শোনা যাবে, প্লাস গায়ে শীতল শীতল হাওয়া লাগবে। তো যাই হোক সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখুন যাওয়ার পথে আমরা রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছি সব কটা জমিতে এখনও অনেকটা জল রয়ে গেছে। আর এই যে দেখুন ছোটো ছোটো বাচ্চা দেখা যাচ্ছে, একেবারে বড় মানুষও দেখা যাচ্ছে, সবাই জাল দিয়ে কেউ আবার হাত দিয়েও শুধু মাছ ধরতেছে। এই জায়গাগুলো কিন্তু এই কিছুদিন আগেই ফ্লাডে মানে বন্যা আক্রান্ত ছিল আর কি। এই মনে হচ্ছে যে কিছুদিন আগে পানি চলে গেছে দেখা যাচ্ছে। তো দেখুন কথা বলতে বলতে আমরা আবার সুন্দর একটি গ্রামের রাস্তায় মানে আমাদের যাত্রা শুরু করে দিয়েছি, যে রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ দেখুন, আর রাস্তাটাও কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক চলুন এই সুন্দর রাস্তাঘাটগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর এই যে দেখুন আমরা প্রায় পাহাড়ের মধ্যে মানে ঢুকে যাচ্ছি। এই যে দেখুন সামনে, এই তো হচ্ছে বর্তমানে আমরা মানে পাহাড়ের মধ্যে দিয়ে যে রাস্তাটা আছে আর কি, ওই রাস্তায় চলা শুরু করে দিয়েছি। এই যে দেখুন এই এখন হচ্ছে রাস্তা দুই পাশে বড় বড় পাহাড় থাকছে। এই যে দেখুন পরিবেশটা কিন্তু খুব বেশি সুন্দর। তো আর একটু সামনের দিকে যাই, আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিউ আমি শেয়ার করার চেষ্টা করব।
এই যে দেখুন রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখন হচ্ছে আমরা একটু পাহাড়ের উপরের দিকে উঠতেছি আর কি দেখুন। তো একটু সামনের দিকে গেলে আমি একটু নিচের দিকটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, বুঝতে পারবেন যে বর্তমানে এই রাস্তাটা মানে কতটা উঁচুতে আছে। এটা পাহাড়ের মানে এক সাইড কেটে আর কি এই রাস্তাটা তৈরি করা হয়েছে, আমি যতটুকু মানে আন্দাজ করতে পেরেছি। তো এই যে দেখুন একটু নিচের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি গাড়িতে বসে বসে আর কি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চলুন যাই হোক, কোনো সমস্যা নেই, একটু সামনের দিকে গেলে আরও একটু সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে দেখুন আসতে দেখা যাচ্ছে যে রাস্তার দুই পাশে একেবারে রাবারের গাছ লাগানো আছে, মানে দুই পাশে রাবার বাগান আর কি, যেগুলো দেখতে তো আমার কাছে বেশ ভালোই লাগে। এই যে দেখুন, তো আমরাও কিন্তু গরমের মধ্যে থেকে এখানে এসেছি। তো এখানে হালকা হালকা রোদ দেখতে পাচ্ছেন। আমাদের বাড়িতে থাকতে কিন্তু যে পরিমাণ গরম লাগতেছিল, এখানে এসে কিন্তু সেই মানে বিন্দুমাত্র মনে হচ্ছে যে গরম লাগতেছিল না, মানে আমাদের বাড়ির তুলনায় আর কি। অনেক বেশি গাছপালা থাকার কারণে মানে খুব বেশি মানে বাতাস হচ্ছিল, যার কারণে মোটামুটি অনেকটা আরাম লাগতেছিল, যদিও রোদ। তো যাই হোক, সামনের দিকে যাওয়া যাক, একটু ক্লিয়ারলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখুন এখানে এসে একটা জায়গায় আমরা নামলাম আর কি। তো গাড়িটা রেখে এই যে দেখুন একটু চারপাশটা একটু আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন পরিবেশটা এত বেশি ভালো লাগতেছিল, এত বেশি ভালো লাগতেছিল। তবে তার মধ্যে আমার মনে আবার আরেকটা চিন্তা, এই যে এই এলাকাগুলোর মানুষ আর কি রাতে কি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে? আমার তো মনে হচ্ছে না, কারণ দিনের বেলায় অনেকটা কিন্তু ভয়ঙ্কর দেখা যাচ্ছে। রাস্তার দুই পাশে একেবারে বড় বড় পাহাড়ে ঘেরা, আর রাস্তাটা তো মনে হচ্ছে একটু পরে হলেই অন্ধকার হয়ে যাবে। আর এখানে দেখুন রাবারের বাগানের থেকে মানে কীভাবে রাবার সংগ্রহ করা হয়, দেখুন আমি কিন্তু এই প্রথমবার দেখতেছি। একটা বাটি রাখা হয়েছে যেটাতে গাছটা আর কি টুকে টুকে দিলে আর কি এই বাটির মধ্যে এসে রাবারগুলো জমা হচ্ছে। এই যে দেখুন কতটা শক্ত হয়ে বসে গেছে বাটিটার মধ্যে। আর এই যে দেখুন রাবার বাগানের ভিউটা আমার কাছে তো বেশ ভালোই লাগতেছিল। আর গায়ে তো আনলিমিটেড হালকা ঠান্ডা ঠান্ডা মানে হাওয়া লাগতেছিল, যেটা খুবই খুবই ভালো লাগতেছিল। আর অনেকগুলো রাবার গাছ দেখতেছি, যেগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে রাবারের, এই যে দেখুন রাবারের কি বলে ওইটাকে, গোটা না বল জানি না, যাই হোক যে কোনো একটা বললেই হয়েছে। এই যে দেখুন মানে বীজ মনে হচ্ছে, এই বীজ হয়েছে দেখুন। তো আমি দেখার সাথে সাথেই কিন্তু একটা পেড়ে নিচ্ছি, তো অনেকটা শক্ত ছিল। তো এই জীবনের প্রথমবার মনে হচ্ছে আমি রাবারের বীজটা দেখতেছি আর কি, মনে হচ্ছে কেন সরি, আমি এই প্রথমবার দেখেছি, যার কারণে খুবই ভালো করে এটা দেখতেছিলাম। এখন আবার কি অবস্থা দেখুন, গাড়িতে নিয়ে রেখে দিচ্ছি, বাড়িতে নেবো এটা। তো যাই হোক এখানে নেমে আমরা অনেক ভিডিও করেছি প্লাস ছবিও তুলেছি। এখন হচ্ছে আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি। তো দেখুন যত সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু আমার কাছে যা মানে অসাধারণ লাগতেছে জায়গাটা।
আর আমরা আজকে জাস্ট ওই জায়গাগুলো দেখার জন্য এসেছি, একটু পাহাড়ি জায়গা দেখুন, যার কারণে অনেকটা ভালো লাগতেছিল আর কি। আমি মনে করি যে কেউ এই রাস্তা দিয়ে একটা বার গেলেই মানে মন একেবারে ফ্রেশ হয়ে যাবে। এই যে গায়ে শিরশির করে আর কি একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে, যার কারণে যা মানে যে কারো মন ভালো হয়ে যেতে পারে। তো আরেকটু সামনের দিকে এসে দেখুন, এখানে দেখা যাচ্ছে কি একটা মেশিন রাখা আছে আর কি। তো এই যে দেখুন যে রাবার চ্যাপটা করা হয় আর কি। তো এই যে দেখুন চ্যাপটা করে আর কি এই ছোটো ছোটো ট্রেগুলোতে রেখে দেওয়া হয়েছে একটার উপর একটা করে। তো এখানে দেখা যাচ্ছে যে গাছ থেকে রাবার এনে এখানে তৈরি করা হয়, মানে তৈরি করা হয় মানে একটু চ্যাপটা করে আর কি ওই মেশিনটার সাহায্যে। তো এই যে দেখুন সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে আমরা শিলং গিয়ে আমরা মেঘালয় গিয়ে এই এরকম ভিউ দেখেছিলাম। তো এখন দেখুন আমাদের বাড়ির পাশেই একেবারে কি সুন্দর একটা ভিউ দেখুন। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কয়েকটা ভিডিও ফুটেজ করেছিলাম, তো আমি ভিডিও এডিট করার সময় বুঝতে পারতেছিলাম না কোনটা রাখবো আর কোনটা আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে যে কয়টা ভিডিও ফুটেজ আমি করেছিলাম সব কয়টা কিন্তু ফুটেজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। যদি আপনাদের একটু খারাপ লাগে তাহলে প্লিজ একটু স্কিপ করে সামনের দিকে চলে যান। আশা করি পরবর্তী ভিউ মানে ফুটেজগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে এই জায়গায় ঘুরতে এসে মানে বিশেষ করে এই যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখান থেকে সামনের ভিউগুলো দেখে একটু মেঘালয়ের ফিল পাওয়া যাচ্ছে আর কি, কারণ আমরা মেঘালয় গিয়ে এরকম ভিউ দেখেছিলাম আর কি। তো যাই হোক, অনেকটা ভালো লাগতেছিল। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমার আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু ভিডিওর শেষে একটা কমেন্ট করে যাবেন। আর আজকে যে আমরা এই জায়গাগুলো মানে ঘুরতে এসেছি, মানে বলতে পারেন গরমের মধ্যে একটু ফ্রেশ হতে এসেছি আর কি। তো এই জায়গাগুলোর বিশেষত্ব হচ্ছে গিয়ে এই পাহাড়ি অঞ্চলটা আর কি, পাহাড়ের মধ্যে দিয়ে সুন্দর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন একটা আঁকা বাঁকা রাস্তা আর কি, এটা হচ্ছে এই জায়গার বিশেষত্ব। তো এখানে দেখুন আরেকটু সামনের দিকে এসে দেখি ওখানে আর কি অনেক মানুষ দেখা যাচ্ছে, মনে হচ্ছে এই আট নজন মানুষ মোটামুটি হবে। তারাও এই গরমের মধ্যে একটু সময় কাটাতে এসেছে। এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে কয়েকজনকে। আর এখানে আরও দেখা যাচ্ছে যে এই ছোটো ছোটো করে বাঁশ দিয়ে আর কি কি বানানো হয়েছে দেখুন, মানে মানুষ বসার জন্য আর কি, যেটাতে বসে তো ভালোই সামনের ভিউগুলো উপভোগ করা যাচ্ছে, যেটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে দেখুন সামনে হচ্ছে একেবারে ছোট্ট করে দেখা যাচ্ছে মানে রাস্তা, আমরা যে রাস্তায় আছি ওই রাস্তাটা আর কি সামনের দিকে গিয়েছে, ওই রাস্তাটা আর কি। তো এখন হচ্ছে আমরা আরেকটু সামনের দিকে যাব, চলুন সামনের দিকে যাব। মানে যত সামনের দিকে যাচ্ছি তত বেশি সুন্দর দেখা যাচ্ছে, তত বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে দেখুন একেবারেই আঁকা বাঁকা রাস্তাটা দেখুন। তো যাই হোক, অনেকক্ষণ ধরে তো কথা বলতেছি, এখন আর ভাবতেছি বেশ কিছুক্ষণ কোনো কথা বলবো না। আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা মানে রেখে দেবো, আপনারা ভিডিও দেখে দেখে এনজয় করতে থাকুন।
রানিং দিয়ে ডরান না, আমার হাতর গেছে সারাটা।
এটা তো এটা তো বেশ সুন্দর জায়গা শিলং
আমার ওগুলা ন্যাচারাল জায়গা যেটা ওটা আমার ভালো লাগে। গাছ গাছালি ঠান্ডা। ও এবার আমার আমার টাইম দেখতে দিলি একটু সোজা করিও করিস।
হয়,
আর রাত তো আরো ডর না
রাইতে গাড়ি চলাচল খুব কম না।
ওরে না না
এটা তো মানুষ বা অ্যাকচুয়ালি জায়গা তো সুন্দর।
ডাকাইতর জায়গা।
ও এখানে আছে।
তো দেখতে পাচ্ছেন অনেক দূর যেতে যেতে আমরা দেখা যাচ্ছে এখন একটা বাজারের মধ্যে ঢুকে গিয়েছি। তো এই বাজারটা হচ্ছে গিয়ে আর কি রাতাবাড়ি বাজার। তো এখানে এসেছি, বাজারের মধ্যে কোনো হোটেলে ঢুকবো আর কি, ঢুকে কিছু খাওয়া দাওয়া করব, পরে হচ্ছে বাড়ির দিকে চলে যাব আস্তে আস্তে। দেখুন একটা মিষ্টির হোটেল চলে এসেছি, এখানে অনেক ধরনের মিষ্টি আছে। তবে আমরা এই মিষ্টি বা অন্যান্য কোনো কিছু খাবো না, আমরা যেহেতু এইমাত্র বাড়ি থেকে আমরা ভাত খেয়ে বের হয়ে এসেছিলাম, যার কারণে অনেক গরম লাগতেছিল, তো তার কারণে একটা মানে দই নিয়ে নিলাম আমরা সবাই। তো দেখুন এখন হচ্ছে গিয়ে মানে বসে বসে দই খাচ্ছি, আর গরমের সময় দই খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগতেছিল। আর আমার এমনিতেও কিন্তু অন্যান্য দিনও দই খেতে অনেক বেশি ভালো লাগে, সেটা হোক গরমের দিন কিংবা ঠান্ডার দিন, আমি দই খুব বেশি পছন্দ করি। তো এখানে দেখুন আমরা হোটেল থেকে বের হয়ে আবারও বেশ কিছু রাস্তা আসার পরে দেখতে পাচ্ছি যে রাস্তার পাশে এরকম করে ছোটো ছোটো দোকান দিয়ে মানে বসে আছেন।
দেখুন এখানে অনেক ধরনের সবজি দেখা যাচ্ছে আর কি। তো এই রাস্তাটার আশপাশে, মানে বিশেষ করে এই রাস্তাটার দুই পাশে আর কি অনেক সবজির দোকান দেখা যায়, যেগুলোতে অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়। তো এখানে দেখুন কিছু ফলও আছে আবার। এই যে দেখুন বাঁশের করল মনে হয়, এটা করল বলে, জানি না কি বলে। তো দেখুন অনেক ধরনের সবজি আছে। তো কি কি আছে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা এখানে এই যে বাঁশকরলটা দেখে আর কি নেমেছি। খালা এখন ওখান থেকে বাঁশকরল কিনবেন দেখুন। আর এই যে দেখুন বড় বড় মোচা দেখা যাচ্ছে। তো যাই হোক, কি কি আছে সব কিছুই কিন্তু শেয়ার করব আপনাদের সাথে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন দোকানে কিন্তু তাজা তাজা অনেক ধরনের সবজি আছে। তো দেখুন এখানে খালা বাঁশকরল কিনেছেন, এগুলো এখন প্যাকেটে ঢুকানো হচ্ছে আর কি। আর এখানে শুধু এই দুইটা দোকানই না, কিন্তু আশপাশে অনেকগুলো আছে। তো একটু দূরে দূরে আর কি। আর এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে আরও একটা।
না না, মুখই তো একশো নাই।
মুখে কত কেজি নি?
তো দেখতে পাচ্ছেন আমরা আবারও আমাদের গাড়িতে উঠে পড়লাম। তো এখন যাচ্ছি সামনের দিকে। আর দেখুন সুন্দর পাহাড়ি ভিউগুলো দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি। আমার কাছে তো খুব বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, মানে আমরা আজকের বিকেলটা কিভাবে কাটালাম সবটুকু শেয়ার করেছি আপনাদের সাথে। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর শেষের দিকে এসে আবার বলতেছি, মানে যারা চ্যানেলে নতুন আছেন আজকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।